কি কইলাম? আমি তো কইছি আমার সবই আছে।
কোথায় আছে? তুমি আমাকে দেখাও ঘরে কি আছে।
হ্যাঁ, আরে বাবা, দুইজনের সংসার ঠিক আছে, দুইজনে থাকি, অত কিছু লাগে না। মরার পরে গেলে কইলে যাবা, কবরে লয়ে যাবা। হ্যাঁ,
আমাদের চিন্তা না হয় নাই করা, ভবিষ্যতে আমাদের বাচ্চা হলে তাদের কি হবে?
দেখছো
আমরা না হয় কষ্ট করে দিন কাটাইলাম, কিন্তু আমাদের বাচ্চা হলে তারা কিভাবে থাকবে? যে বলবে যে বাবা মা কিছু রাইখা যায় নাই।
কোন আনতে কই গেছে গা? হ্যাঁ, এই তুমি এরম যদি করো তাহলে আমি তোমার সংসার করবো কিভাবে সেটা বলো।
তুমি কি করবা তা আমার জানা হয়ে গেছে। বিয়ের আগে বুঝতে পারো নাই যে বিয়ে করবো, বউকে কিভাবে রাখবো, কিভাবে খুশি করতে হবে।
হ্যাঁ, আরে বাবা, আমি তো তোমার কইছি সবসময় তোমার সুখে রাখবো। আমি তোমাকে
আর তোমার সুখ, তুমি যে কিভাবে আমি সুখে রাখবো আমার ভালো জানা আছে।
এই যে কয় কয় ভালো জান আছে। এই রে বাবা, বিয়াটা করছি কালকে, আজকে আমার বাসর হয়ে বাসর করবো, সেই জায়গায় বাসর করে তুমি এই ঝগড়াটা লাগাইছো। হ্যাঁ,
তোমার বাসর ঘর নিয়ে তুমিই থাকো,
ওই যে, হ্যাঁ রে বাবা, এই যে এই যে দেখো, হনো কইলাম, এই যে এদিক তাকাও। আরে হনো তো, ওই যে দেখছো।
ছাড়ো।
হ্যাঁ, এত স্যানস্যান করলে কইব? বিয়া করার আগে চিন্তা করো না তুমি, এখন তো বিয়া শেষ।
বিয়া করার আগে কি তুমি আমাকে এই পরিবেশে আনছো? এর পরিবেশে আনলে কি আমি কি তোমাকে বিয়ে করি কোনো কখনো?
ওরে বাবা, ওনা তা তো আপনার কি পরিবেশটা লাগবো?
আমি ভাবিনি তুমি যে আমাকে এরকম পরিবেশে আনবা কখনো।
হ্যাঁ শোনো, দুইজনের মনের সাথে মিল থাকলে কিচ্ছু প্রয়োজন মনে হয় না, ঠিক আছে?
আমি আমাদের দুজনের কথা ভাবিনি, আমি ভাবছি যে আমাদের ভবিষ্যতে চিন্তা করছি।
আরে বাবা, ভবিষ্যতের চিন্তা তো পরে, স্টপ করেন।
হয়েছে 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 হয়েছে, একসময় যাবো না, সমস্যা নেই, আবার মনে কর।
আরে সাইলেন্ট করবি তো।
মনেই নাই। আসসালামু আলাইকুম।